Veltam zero point four tablet কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে? Veltam zero point four এর মধ্যে রয়েছে tamsulosin hydrochloride modified release tablet zero point four mg। এটা তৈরি করেছে আপনার ইন্টাস ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করেছে। এটা পনেরোটা ট্যাবলেটের পাতা, পনেরোটা ট্যাবলেটের প্রাইস রয়েছে একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। তো Veltam zero point four tablet কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি বিষয়ে জানবো। Veltam zero point four tablet treatment of benign prostatic hyperplasia. ডক্টররা Veltam zero point four tablet prostate গ্রন্থির উপসর্গগুলির চিকিৎসার জন্য প্রেসক্রিপশন করে থাকে। এনলার্জ প্রোস্টেট গ্ল্যান্ড, যখন প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে যায়, বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া হলো এমন একটি অবস্থা যা পুরুষদের মধ্যেই দেখা দেয়, যেখানে প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যায়। প্রোস্টেট গ্রন্থি আপনার বড় হয়ে যায়, তখন পেশেন্টের যেসব সমস্যাগুলো হয়, প্রস্রাব করতে অসুবিধা হয়, প্রস্রাবে ব্যথা থাকে, হ্যাঁ, প্রস্রাব প্রস্রাবের ফ্রিকোয়েন্সি বৃদ্ধি পেয়ে যায়, প্রস্রাব করে উঠার পরে কয়েক ফুট পড়ে যায়, হ্যাঁ, ক্লিয়ারভাবে প্রস্রাব হয় না, এইসব সমস্যার চিকিৎসার জন্য ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে Veltam zero point four mg tablet. Veltam zero point four mg tablet খাওয়ার পরে মূত্রাশয়, আমাদের যে ছেলেদের যে মূত্রাশয় থাকে এবং প্রোস্টেটে প্রোস্টেট গ্রন্থির পেশিগুলিকে শিথিল করে কাজ করে থাকে এবং প্রস্রাব করা সহজ করে তোলে। Veltam zero point four tablet খাওয়ার পরে আপনার সাইড ইফেক্ট বলতো কারো কারো ক্ষেত্রে দেখাও যেতে পারে, যেমন হচ্ছে আপনার low blood pressure, blood pressure কমে যেতে পারে, চেস্ট পেন দেখা দিতে পারে, হ্যাঁ, ডিজিনেস লাগতে পারে, হ্যাঁ, সেক্সুয়ালি প্রবলেম দেখা দিতে পারে, ডায়রিয়া দেখা দিতে পারে, এছাড়া আপনার অ্যাবডোমিনাল পেন বলেন, হ্যাঁ, ব্যাক পেন বলেন, সব হতে পারে। তো যাই হোক, Veltam zero point four tablet খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Veltam zero point four tablet খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে Veltam zero point four tablet খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। Veltam zero point four tablet বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। Veltam zero point four tablet খাওয়ার সময় পেশেন্টের যদি ব্লাড প্রেশার অনেক কম থাকে তবুও ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়া উচিত, কারণ Veltam zero point four tablet খাওয়ার পরে ব্লাড প্রেশার আরও কমে যেতে পারে পেশেন্টের, সে কারণে খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Veltam zero point four tablet খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। হ্যাঁ, Veltam zero point four tablet খাওয়ার আগে আপনি যদি কোনো আপনার যদি কোনো মেডিসিনে অ্যালার্জি রিয়াকশান থাকে তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Veltam zero point four tablet খাওয়ার আগে আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত, যেমন হচ্ছে আপনার লিভার ডিজিজ, কিডনি ডিজিজ, হ্যাঁ, হার্ট, এই সমস্ত রোগে যদি আপনি ভুক্তভোগী থাকেন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Veltam zero point four tablet খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এসবই সাধারণত সতর্কতা মেনে খাওয়া দরকার। Veltam zero point four ট্যাবলেটের ডোজ কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টর নর্মালি দিনে একটা দিয়ে থাকে, খাবার খাওয়ার আধ ঘন্টা পরে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Veltam zero point four tablet খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Veltam zero point four ট্যাবলেটের কাজ কী, কারণ ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। Veltam zero point four tablet ডক্টররা benign prostatic হাইপারপ্লাসিয়ার চিকিৎসার জন্য প্রেসক্রিপশন করে থাকে, মানে হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ডটা যখন বড় হয়ে যায় তো সেক্ষেত্রে ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। Veltam zero point four ট্যাবলেটের ইউজ, ডোজ, সাইড ইফেক্ট, সাবধানতা সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে আপনি ভিডিওটা শেয়ার করতে পারেন।